নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের রিপোর্ট এমন এক ঘটনাকে ঘিরে যা দেখলে মনে হবে যেন দেশের অর্থনীতি, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, সংসদের অচলাবস্থা এসব নয়, বরং একটি ছোট্ট বাচ্চা কুকুরই হয়ে উঠেছে ভারতের ন্যাশনাল ডিবেট। হ্যাঁ বন্ধুরা, একটি ছোট নিরীহ ইন্ডি ব্রিডের পাপ্পিকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে সংসদ, জাতীয় রাজনীতি আর সংবাদ মাধ্যম। আর সেই বিতর্কে মাঠে নেমে গেছেন রাহুল গান্ধী, রেনুকা চৌধুরী, এমনকি Sambit Patra জরুরি প্রেস কনফারেন্স ডেকে ফেলেছেন। আজ আমরা পুরো ঘটনাটি উইথ ডিটেলস বিশ্লেষণ করব। কেন বিজেপি এত ক্ষুব্ধ? রাহুলের মন্তব্যে কেন আগুন লাগল? এটা কি সত্যি সংসদের অপমান নাকি রাজনৈতিক নাটক? আর জনগণের আসল সমস্যা কোন দিকে? ঘটনার সূত্রপাত গতকাল সংসদে প্রবেশের সময় কংগ্রেস সাংসদ রেনুকা চৌধুরীর গাড়িতে দেখা গেল একটি ছোট্ট মিষ্টি সাদা বাদামি রঙের পাপ্পিকে। মিডিয়া ক্যামেরা লক্ষ্য করতেই হইচই শুরু। বিজেপি সাংসদরা বললেন, এটা প্রোটোকল ভঙ্গ, সংসদে পেটস আনা যায় না, এটা অসম্মান। রেনুকা চৌধুরীর ব্যাখ্যা, আমি সংসদে আসার পথে দেখি দুটি গাড়ির ধাক্কা, ওটা একটা বাচ্চা কুকুর আহত হয়ে রাস্তা থেকে পালাচ্ছিল। আমি ওকে বাঁচাতে গাড়িতে তুলেছি। আমি তো কুকুরটাকে সংসদ ভবনে আনিনি, ও গাড়িতেই ছিল এবং গাড়িতে করে বাড়ি ফিরে গেছে। কিন্তু বন্ধুরা, যেখানে রাজনীতি আছে সেখানে সামান্য জিনিসও রাতারাতি বড় হয়ে যায়। মিডিয়া তাকে জিজ্ঞেস করল, সংসদের প্রোটোকলে কুকুর আনা কি ভুল? রেনুকার তীক্ষ্ণ জবাব, এই বাচ্চা কুকুরটা তো নিরীহ, ডাসে না, কামড়ায় না, কামড়ায় যারা, ডসে যারা, তারা সংসদের ভেতরেই বসে আছে। সোজা কটাক্ষ সরকারের দিকে। এতেই বিজেপি চটল। রেনুকার মন্তব্য, সাপের মতো কামড়ায়, ডসে আর দেশের সরকার চালায়, এসব শব্দবন্ধ বিজেপি ভীষণভাবে অপমানজনক বলে দাবি করে। আজ সকালে রাহুল গান্ধী সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং কুকুর বিতর্কে সাংবাদিকরা প্রশ্ন করতেই রাহুল কটাক্ষের হাসিতে উত্তর দিলেন, আজ মনে হচ্ছে কুকুরই মেন টপিক। বেচারা কুকুর কি করেছে? কুকুরের সংসদে ঢোকা কি নিষিদ্ধ? ভেতরে তো অনেককে অ্যালাউড করা হয়েছে। ভেতরে তো অ্যালাউড, এই লাইনেই ধাক্কা খেল বিজেপি, কারণ এটি সরাসরি আক্রমণ সংসদের ভেতরে থাকা সরকার পক্ষের সাংসদদের উদ্দেশ্যে। মিডিয়া হেসে ওঠে। রাহুল হেসে বলেন, আজকের ভারত কি সত্যি এইসব বিষয় নিয়ে আলোচনায় ব্যস্ত? এরপর তিনি চলে যান। এবার মাঠে নামলেন Sambit Patra। তিনি বিজেপি এইচকিউতে জরুরি প্রেস কনফারেন্স ডেকে বোমা ফাটালেন। রাহুল গান্ধী সংসদ এবং সাংসদদের অপমান করেছেন। তিনি ইশারায় বলেছেন, ভেতরে অ্যালাউড মানে সাংসদরাই কুকুর। এটা অত্যন্ত নোংরা ইঙ্গিত। তিনি রেনুকা চৌধুরীকেও আক্রমণ করেন। কামড়ায় ডসার মতো শব্দ ব্যবহার কি সাংসদোচিত?
এতে সংসদের মর্যাদা নষ্ট হয়েছে। আমরা তো শত্রু নই, একে অপরকে ঘৃণা করতে হবে কেন? পাত্রার অভিযোগ, কংগ্রেস ইচ্ছাকৃতভাবে সংসদের মানহানি করছে। রাহুল গান্ধী নিজের আচরণ দেখে লজ্জা করা উচিত। এবার আসি মূল প্রশ্নে, নতুন সংসদ ভবনে কি স্ট্রে কুকুর ঘোরে? হ্যাঁ, প্রতিদিন না হলেও সংসদ ভবনের বড় এলাকায়, লনে, পরিসীমায় স্ট্রে ডগ দেখা যায়। এমনকি রাষ্ট্রীয় ভবনেও দেখা যায় স্ট্রে কুকুর। কারণ ভারত স্ট্রে অ্যানিম্যাল ফ্রেন্ডলি দেশ। মানুষ গরু, কুকুর, কবুতরকে খাওয়ায়। আমাদের সংস্কৃতিতে পশুকে তাড়ানোর বদলে সহাবস্থানের মানসিকতা থাকে। তাই মিডিয়া আজ যে যেভাবে নাটক করছে, সংসদে কুকুর ঢুকে গেল, এটা তেমন নতুন ঘটনা নয়। প্রশ্ন, কনস্টিটিউশন বা আইন কি বলছে? সংসদ ভবনের অভ্যন্তরে পেটস আনা নিষিদ্ধ, এ নিয়ে অসম্পূর্ণ গাইডলাইন আছে। তবে রেণুকা বলছেন, পাপ্পি গাড়িতেই ছিল, সংসদ ভবনে আনাননি। গাড়ির ভিতরে থাকা পেটস নিয়ে কোনো স্পষ্ট আইন নেই। তবে বিজেপির প্রশ্ন, গাড়িতে করে আনা হলেও সেটা প্রোটোকল ভঙ্গ। রেণুকার উত্তর, আমি তো রাস্তায় বাচ্চাকে বাঁচিয়েছি, সংসদে তো নিয়ে যাইনি। এটা নিঃসন্দেহে একটি মানবিক কাজ। কিন্তু রাজনীতির মাঠে মানবিকতা যতটা গুরুত্ব পায়, বিতর্ক তার চাইতে দশ গুণ বেশি। বন্ধুরা, প্রশ্ন এখানে, এটা কি সত্যিই বিতর্ক করার মতো বিষয়? দেশে মুদ্রাস্ফীতি বেড়েছে, যুব বেকারত্ব রেকর্ড ছুঁচ্ছে, সংসদ কার্যত অচল, বিলে বিলম্ব, কৃষকের সমস্যা অমীমাংসিত, প্রতিবাদ চলছে। সেই সময় জাতীয় মিডিয়ার প্রধান ডিবেট, কুকুর সংসদে ঢুকেছিল কি না? রাহুল বললেন, ভেতরে অ্যালাউড। রেণুকা বললেন, কামরায় যারা ভেতরে আছে। প্রশ্ন উঠছে, মিডিয়া কি ইচ্ছাকৃতভাবে ইস্যু সরিয়ে দিচ্ছে? রাজনৈতিক বিতর্ক কি আসল প্রশ্ন থেকে নজর ঘোরাচ্ছে? একটি পাপ্পিকে ঘিরে জরুরি প্রেস কনফারেন্স, এটা কি যথাযথ? রাজনৈতিক ভাষ্যকারদের মত, পাত্রার প্রতিক্রিয়া সম্পূর্ণ রাজনৈতিক। কংগ্রেসের প্রতিটি মন্তব্যে বিজেপি যে ক্ষিপ্ত প্রতিক্রিয়া দিচ্ছে, তা রাহুল গান্ধীর রাজনৈতিক আত্মবিশ্বাস বাড়াচ্ছে। রাহুলের একটা ছোট কটাক্ষ জাতীয় সংবাদ হয়ে যাচ্ছে, এতে বিজেপির ইমেজ বড় ক্ষতিগ্রস্ত হয়। রেণুকা আজ সকালে একটি নতুন ভিডিও পোস্ট করেছেন। কোলে একটি ক্যাট, পাশে বসে ছোট কুকুর। মেসেজ, স্ট্রে অ্যানিম্যালসদের আমি ভালোবাসি, তাদের জন্য আমরা দায়বদ্ধ। এতে জনমনে এক বড় শ্রেণী অ্যানিম্যাল লাভাররা তার পাশে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়া বলছে, একটা পাপ্পি কি সত্যিই জাতীয় বিষয়? এই সব বিতর্কে আসল ইস্যু ঢাকা পড়ছে। রাহুলের কটাক্ষ বিজেপির জন্য বড় মাথা ব্যথা। রেণুকা মানবিক কাজ করতেই পারেন, তাতে এত রাগ কেন?
আসলে বন্ধুরা, এই পুরো বিতর্কে জনগণ হাসছে বেশি, ভাবছে কম। মানুষ বলছে, দেশে এত সমস্যা আর সংসদে বিতর্ক হচ্ছে কুকুর নিয়ে। বন্ধুরা, আপনাদের মতে এই বিতর্ক কি সত্যিই প্রয়োজনীয় ছিল? Sambit Patra-র রাগ কি ন্যায্য? রাহুল গান্ধী কি অতিরিক্ত কটাক্ষ করেছেন? Renuka Chowdhury কি ভুল করেছেন নাকি মানবিক কাজ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।